মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া দেখাচ্ছি আপনাদেরকে, এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কীভাবে মাত্র আপনি অতি অল্প সময়ে এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া চাষাবাদ করে আপনি সফলতা পাবেন বা লাভবান হতে পারবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যে হ্যাচারি থেকে পোনাগুলি সংগ্রহ করবেন অবশ্যই ওই হ্যাচারির যে ব্রড মাছগুলি আছে, মা মাছগুলি আছে, অর্থাৎ যে মা মাছগুলি থেকে পোনাগুলি উৎপাদন করা হয় ওই মা মাছগুলি কীরকম বড়, কত সাইজের, ওইগুলি দেখে আপনারা পোনাগুলি ক্রয় করার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই পূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট করা এবং hundred percent monosex original monosex tilapia মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন যে পোনা ক্রয়ের উপর কিন্তু আপনার সফলতা এবং ব্যর্থতা দুটোই দুটোই নির্ভর করতেছে। আপনি যদি অনেকেই আছে, অনেক অসাধু চক্র আছে যারা চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা, ষাট পয়সা এরকম রেটে পোনা, অনেক লোকাল যে তেলাপিয়া পোনা পোনা আছে এইগুলি কিন্তু মনোসেক্স তেলাপিয়া চালিয়ে দেয় এবং বিক্রয় করে থাকে। এবং আপনারাও কিন্তু সস্তায় পেয়ে সস্তা পেয়ে পোনাগুলি আপনারা ক্রয় করেন। পরবর্তীতে দেখেন যে ওই পোনাগুলি আর বড় হয় না, সর্বোচ্চ দশ থেকে পনেরো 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 পিসে কেজি হয়। তখন কিন্তু আপনি খাবার খাওয়ালেন ঠিকই, কিন্তু মাছগুলি আর বড় হলো না। তো এই ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং পোনা ক্রয়ের উপরে কিন্তু আপনার ডিপ ডিপেন্ড করবে আপনি লাভ লাভের সম্মুখীন হবেন নাকি লসের সম্মুখীন হবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই এই পোনাগুলি প্রথম অবস্থায় নিয়ে নার্সিং করতে হবে। অনেকেই আছে যে আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের পোনা নিয়ে কিন্তু আপনারা পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, একশো শতাংশ, দুশো শতাংশ পুকুরে আপনারা সরাসরি চাষে দিয়ে দেন। এইভাবে চাষে না দিয়ে আপনাকে প্রথমে এই পোনাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন বা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করেন। এই পোনাগুলি সংগ্রহ করে আপনারা প্রথম অবস্থায় এক মাস নার্সিং করবেন ছোটোখাটো পুকুরে এবং তিন বেলা নার্সারি পাউডার খাওয়াতে হবে তিন থেকে চারবার। এবং এক এক মাস নার্সারি নার্সিং করার পরে দেখবেন যে একশো পঞ্চাশ থেকে একশো আশি পিসে কেজি আসছে। তখন ওই জায়গা থেকে বাছাই করে আপনাকে প্রতি শতাংশে সর্বোচ্চ দুশো পিস মাছ আপনি আপনার পুকুরে মজুত করবেন, অর্থাৎ চাষে দিয়ে দিবেন। এবং লাস্ট যে বিষয়টি সেটি হচ্ছে যে খাবার। মনোসেক্স তেলাপিয়ার অবশ্যই আপনার মাছের চাহিদা যদি থাকে, যদি দৈনন্দিন থাকে বা পঞ্চাশ কেজি এবং খাবার যদি দেন আপনি বিশ কেজি, তাহলে কিন্তু সফলতা আসবে না। মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পরিপূর্ণ খাবার দিয়ে যেতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।